আপনি যদি ফেসবুক ব্যবহার করেন যে কোনো মুহূর্ত বিপদে পড়তে পারেন ফেসবুকের আপনার অজান্তে ডিভাইস পারমিশন অন থাকলে। অনেকেই আছি ফেসবুকের নানান সেটিংস না জানার কারণে এই ডিভাইস পারমিশনগুলো অন হয়ে থাকে, আমরা কখনো এগুলো ঘাটাঘাটি করে দেখি না। ডিভাইস পারমিশন অন থাকলে ফেসবুকে আপনার গোপন ফটো, ভিডিও আরও আপনি কি কি করছেন সকল কিছুই ফেসবুক আপনার তথ্যগুলো নিয়ে নেয়। আর শুধুমাত্র এই ডিভাইস পারমিশন অন থাকার কারণে ফেসবুকে আপনার কাছ থেকে সকল তথ্য নিতে পারে। সো ডিভাইস পারমিশন অফ থাকলে আপনি সম্পূর্ণরূপে নিরাপদ থাকতে পারবেন। আর কিভাবে এগুলো অফ করবেন আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ডিটেলস দেখাবো। সো আমার স্ক্রিনে লক্ষ্য করবেন, আমি ব্যাকে চলে আসলাম। এখানে আপনি প্রোফাইলের উপরে ক্লিক করবেন, ক্লিক করে এখানে সেটিংসে আসবেন। সেটিংস সেটিংসে সেটিংসে এসে এখানে দেখবেন নিচে স্ক্রল ডাউন করবেন, করে এখানে দেখবেন ডিভাইস পারমিশন, এখানে ক্লিক করবেন। দেখেন এখানে সকল calendar, camera, contact, location, microphone, notification এগুলো সকল তথ্যই আমি অফ করে দেব। দেখেন এখানে ক্যামেরা ইনফরমেশন, দেখেন এখানে দেখেন আপনার ফটোস, ভিডিওস এগুলো নিতে পারে। সো এখানে আপনি আপডেট সেটিংয়ে যাবেন, গিয়ে ওপেন ডিভাইস সেটিং এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এখানে এসে দেখেন অ্যাপস পারমিশন, এখানে ক্লিক করবেন। ক্লিক করে দেখেন এখানে আপনার camera, contact, microphone, notification, phone, photos and videos এগুলো সব আপনার পারমিশন দেওয়া আছে। সো এখানে আপনি ক্যামেরা not allow করে দেবেন, ব্যাকে চলে আসবেন, মাইক্রোফোন not allow, photos এগুলো not allow এভাবে করে দিবেন। এভাবে করলে আপনার পারমিশন অফ হয়ে যাবে। সকল সেটিংসগুলো এভাবে আপনি পারমিশন অফ করে দিবেন।